গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও তো ভালোই আছি। তো এদিকে দেখো, এই যে আমাদের বাড়ির এটা পিছন সাইডটা আর কি, এই দেখো এটা হচ্ছে আমাদের মাছের চেম্বার করা হয়েছিল। তো এইগুলোর মধ্যে প্রচুর আগাছা আছে। তো আর এই দেখো এই চেম্বারটা না আমি আর আমার শাশুড়ি মা মিলে পরিষ্কার করেছি। কেন বলো তো, এই যে শীতের যে সিজনটা না, তো এত সুন্দর জায়গায় যদি শাকসবজি লাগাই তো ভালোই হবে, তাই না? তো ওই কারণেই কিন্তু আমরা দুজন মিলে এই দেখো যতটা পেরেছি আর কি পরিষ্কার করেছি। আর এইদিকে দেখো অনেকটা আর কি চারটে চেম্বার আমাদের। তো এই দিকে দেখো এই একটা, তো এগুলোর মধ্যে প্রচুর আগাছা সব জমে গেছে। তো এতটা পরিষ্কার করা তো সম্ভব না, তো ওই জন্য এইটা আর কি পরিষ্কার করেছি। আর এদিকে দেখো পরিষ্কার করে আর কি কুপিয়েও নিয়েছি। তো আমি কিন্তু অল্পই কুপিয়েছি, তো আমার শাশুড়ি মাই আর কি বেশিটা কুপিয়েছে। তো এখানে কিন্তু আমি চার রকমের সবজি লাগিয়েছি। তো এখানে লাগিয়েছি আমি ধনেপাতা গাছ আর কি, বীজ ফেলেছি, এখনও চারা বেরোয়নি। আর এই যে এই জায়গাটা দেখছো অনেকটাই বড় করে, এই জায়গাটা কিন্তু আমি পালং শাক লাগিয়েছি, জানো তো আমার খুব ভালো লাগে তো এইগুলো লাগাতে, ভীষণই ভালো লাগে। তো আমরা প্রত্যেকবার চেষ্টা করি অল্প করে হলেও কিছু লাগানো, তো সেরকম হয়ে ওঠে না, মানে কি বলো তো, বৃষ্টিতে হয় নষ্ট হয়ে যায়, নাহলে কিছু একটা হয়। আর এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু আমি লাল শাক লাগিয়েছি, জানো তো। তো এই হয়ে গেল তিন রকম। তো ইচ্ছা আছে একটু বেগুনের চারা নিয়ে এসে লাগাবো, তো জানি না হনুমানের জ্বালায় তো ওগুলো আর কিচ্ছু করা হয় না। আর এখানটায় জানো তো আমি হচ্ছে শসার বীজ ফেলেছি, এখনও কিছুই আর কি বেরোয়নি, সবে আর কি 4-5 দিন হলো আমি এই যে এগুলো লাগিয়েছি। এখনও এই যে এখানেও শসার বীজ লাগিয়েছি, কারণ এই যে এই কোনা দিয়ে আমি আর কি মাচা মতো করে দিতে পারবো। এই যে দুই কোনা মতো রয়েছে, তো এখানে আমি মাচা করে দিতে পারবো বলে এই শসার বীজ কটাই যে কোনায় কোনায় লাগিয়েছি, এই দেখো। আর অবশ্যই যখন চারা বেরোবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই দেখো।